নানা সর্প আবরণ না লাগে তার সাহাজন, নানা রকম লাভরণ না লাগে তার সাহাজন। হায় রে এরই সর্প হলেন মনস্তা, বড় সর্প পরশিবার পাটি, দাঁড়াই সর্প হস্তের লাঠি। বড় সর্প বসিবার পাটি, দাঁড়াই সর্প হস্তের লাঠি। হায় রে গমা হলো গলার হার, হংসরত ভর করি যায় পদ্মা ইন্দ্রপুরী।
স্বর্গের 33 কোটি দেবতার অধিপতি দেবরাজ ইন্দ্র। আমি এই দেব সমাজের এক দেবরাজ, সমস্ত দেবতের বিচারক। তাই সমস্ত দেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিশক্তি আমায় এই দেবতার এই রাজ সিংহাসন প্রদান করেছে। সুস্থ মতো এই রাজ সিংহাসন পরিচালনা করছি। আর দেবতাদের সমস্ত ইন্দ্রপুরী মাঝারে মাঝে মাঝে নৃত্য গীতের আয়োজন করি। তাই নিত্যদিনের নয় আজ আমি এক নৃত্য গীতের আয়োজন করেছি, কিন্তু সমস্ত দেবতাদেরকে নিমন্ত্রণ করেছি, কিন্তু সমস্ত দেবতারা এসে পৌঁছে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ওই দেবকে দেব মহাদেব কৈলাসপতি মহেশ্বরকে এখনো পৌঁছালো না। তাই দেখি ওই দেবর্ষি নারদকে একবার দেখে দেখি কোথায় দেবর্ষি নারদ।
মামা যাচ্ছি, মামা যাচ্ছি। নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা বড় ক্লান্ত হয়ে গেছো, যাচ্ছি মামা।
নারায়ণ, ওই একবার বলো রে, ওরে মধুমাখা হরি না বলো রে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। ওরে নাম জপিয়া পশু পাখি সাধুর চরণে ধরিয়া, তার লাগিয়া পারের করি পারি দিতে দরিয়া। একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিব হরিব হরিব। নারায়ণ নারায়ণ। প্রণাম দেবরত্ন অবচরণে কিসের আদেশ করেছেন বলেন না আমারে।
কল্যাণ হোক দেবর্ষি নারদ, আজ ইন্দ্রপুরী মাঝারে এক নৃত্যগীতের সভার আয়োজন করেছে, কিন্তু এক এক করে সমস্ত দেবতারা এসে পৌঁছে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কৈলাসপতি কল্যাণ মহেশ্বর এখনো পৌঁছল না, বিলম্ব।
দেবরাজ করেছেন। নারায়ণ নারায়ণ নারায়ণ। সেটা তো আমিও ভাবছি দেবরাজ, এখনো ওই যে বাবা মহেশ্বর এখনো আসলো না।
তবে কি আপনি দেবর্ষি নারদ, আপনি কি এই নিমন্ত্রণ কৈলাসপতি মহেশ্বরের কাছে পৌঁছে?
বেশ, আপনি যখন বলবেন দেবরাজ আমি নিশ্চয়ই যাব কৈলাসে। তাহলে বেশ দেবরাজ, আমি ছুটে যাচ্ছি এই কৈলাস ধামে। প্রণাম দেবরাজ তব চরণে। নারায়ণ নারায়ণ।
সমস্ত দেবতাদের এই দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করবে। আপনারা যে যেখানে আছেন আপনারা আসন গ্রহণ করুন। ক্ষণকালের মধ্যেই আমি নৃত্য গীতের আয়োজন করেছি, নৃত্যগীত শুরু হবে। শুধুমাত্র একটু বিলম্ব, মহেশ্বর আসলে ইন্দ্রপুরী মাঝারে নৃত্যের সভা আয়োজন শুরু হয়ে যাবে। তাই দেখি মহেশ্বর কতক্ষণে ইন্দ্রপুরী মাঝারে আগমন করে।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
দেবরাজ ইন্দ্রের প্রণাম গ্রহণ করিবে মহেশ্বর, আসুন, আসন গ্রহণ করুন।
দেবরাজেন্দ্র, তোমার নৃত্য সভা কখন শুরু হবে?
হবে হবে মহাদেব, হবে, আপনার জন্যেই শুধু বিলম্ব। তাই আপনি যখন এসে পড়েছেন, সমস্ত দেবতারাই আপনার জন্যই চিন্তায় চিন্তিত ছিল। তাই
নারায়ণ নারায়ণ নারায়ণ।
দেবর্ষি, যাও অনিরুদ্ধ উষাকে নিয়ে আসো ইন্দ্রপুরী মাঝারে।
দেবরাজ, বেশ দেবরাজ, আমি ছড়িয়ে যাচ্ছি উষা অনিরুদ্ধ নিয়ে আসবো আপনার। প্রণাম দেবরাজ, প্রণাম মামা দেবরাজ।
কল্যাণ হোক।
মহেশ্বর, আসন গ্রহণ করুন।
নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম দেবরাজ, আমি নিয়ে এসেছি।
প্রণাম দেবরাজ, প্রণাম মহাদেব, প্রণাম রাজঋষি, প্রণাম হে 33 কোটি দেবগণ।
কল্যাণ হোক। অনিরুদ্ধ উষা, আর বিলম্ব নয়, সমস্ত দেবতারা তোমাদের নৃত্যগীত শোনার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। তাই বিলম্ব না করে অতি শীঘ্রই নৃত্যগীতের শুরু করো,
বেশ গো প্রভু, আমরা নিত্যদিনের মতো আজও নৃত্য শুরু করব।
শুরু করো।
উষা দেবী,
বলো প্রভু।
তুমি নৃত্য গায়ন করো, আর আমি তোমার নৃত্য গীতের তালে তালে আমি মৃদঙ্গ বাজাবো।
বেশ প্রভু, তাই করো।
ভালো নামটি উষা তোমার, ডাকে নামটি প্রিয়া, মিষ্টি নামটি উষা তোমার, ডাকে নামটি প্রিয়া।
না নারায়ণ,
তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা।
নারায়ণ,
বাহ বাহ দেবরাজেন্দ্র, কত সুন্দর নৃত্য!
ভালো নামটি ওষা তোমার, ডাক নামটি প্রিয়া, মিষ্টি নামটি ওষা তোমার, ডাক নামটি প্রিয়া।
নারায়ণ।
তাই তো তোমায় ভালোবাসি, তাই তো তোমায় ভালোবাসি মন প্রাণ দিয়া। তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা।
দেবরাজ সুন্দর নৃত্য না। মামা। নারায়ণ।
বুকের মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো,
বাহ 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 বাহ
নারায়ণ।
জানি না কখন কবে মন চুরি করেছো।
মামা। দেবরাজ।
বুকের মাঝে তুমি ওগো ছবি হয়ে রয়েছো, জানি না কখন কবে মন চুরি করেছ। ফুল বাগান নানা রঙে ফুলটি তুমি সেরা,
নারায়ণ।
তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা, তুমি আমার উষা।
মামা। মামা।
নাচো নাচো।
নারায়ণ মামা,
কাজল কালো হরিণ চোখে
কত না সুন্দর লাগে,
নারায়ণ
তোমায় দেখে স্বপ্ন
কত প্রাণী গো
আমার জাগে। কাজল কালো
হরিণ চোখে স্বপ্ন কত প্রাণে জাগে,
তোমায় দেখে
কত ইনা স্বপ্ন গো প্রাণে জাগে।
কৃপায় গো ভগবান
থাকি যেন চির সাথী হইয়া,
তুমি আমার তুমি আমার তুমি আমার
নারায়ণ
তুমি আমার
ভালো নামটি রূপসা তোমার,
নারায়ণ, মিষ্টি নামটি প্রিয়া,
লাখ নামটি প্রিয়া তোমার,
মিষ্টি নামটি
তাই তো তোমায় ভালোবাসি মহান প্রাণ দিয়া। তুমি আমার
তুমি
আমার।
প্রণাম প্রভু। আগ প্রভু, আজকার দিন নৃত্য করে হয়েছে বড় ক্লান্ত বড় শ্রান্ত, তব আজ্ঞা হইলে মম গৃহে আমরা করিতে পারি গমন।
বেশ অনিরুদ্ধ উষা, তোমরা নিজ অন্তঃকুঠিরে গমন করো, যাও।
চলো উষা দেবী।
নারায়ণ
একই সারা ইন্দ্র থরথর করে কেঁপে উঠছে। কে কে কোন দিক থেকে শত্রুর হতো আক্রমণ? ও কে?
হে দেবরাজ, আমি বলি দেবরাজ, করো কিছু হিত কাজ, কহি কথা না করিও লঙ্ঘন।
তার আগে বলো, কে দিবা তোমার নাম, কিবা তোমার পরিচয়, কিবা কারণে এসেছো ইন্দ্রপুরী মাঝারে, বলো তোমার পরিচয় কি?
শিবের নন্দিনী, আস্তিক জননী, নাম মোর দেবী, মনসা।
শিবের নন্দিনী, নাম তোমার মনসা। ওই দেখি তোমার চঞ্চল মতি চঞ্চল চহিত কি বা কারণে হইয়াছ ইন্দ্রপুরী মাঝারে উপস্থিত।
দেবরাজ, আগে করো সত্যতা, তারপর বলিব মনের কথা।
বেশ করিলাম সত্যতা, বলো তোমার মনের কথা।
ইন্দ্ররাজ, হাতে হাতে করো সত্যতা, তারপর বলিব মনের কথা।
হাতে হাত দিয়ে তোমার সঙ্গে অঙ্গীকার করতে হবে। বেশ, তবে হাতে হাতে করিলাম সত্যতা, বলো মনসা তোমার মনের কথা।
নারায়ণ।
হে দেবরাজ, হে দেবরাজ, জানো দেবরাজ আমি কিসের জন্য এসেছি? ওই মর্তধামে রয়েছে অহংকারী চাঁদ সদাগর, তার হাতে যে পুজো নেওয়া মোর বড় সাধ। তাই তো বলি ইন্দ্ররাজ, অনুদ্র উষাকে তুলে দাও আমার হাতে।
মনসা, এত বড় সাহস তুমি ইন্দ্রপুরী মাঝারে ওই সব কিছু বাদ দিয়ে ওই ইন্দ্র নিয়ে দুটি মণিকে তুমি চাও? না না মনসা, না, মানে তোমার মনের আশা কোনোদিন পূর্ণ হবে না। যে আশা নিয়ে তুমি এসেছো ইন্দ্রপুরী মাঝারে, নিরাশ হয়ে ফিরে যাও ইন্দ্রপুরী মাঝার থেকে।
হে কি বলছো
আমি ঠিকই বলছি,
ইন্দ্ররাজ? তুমি যে আমার হাতে হাত দিয়ে সত্যতা করেছো।
সত্যতা করেছি বলে তা নয়, তোমাকে ইন্দ্রপুরী মাঝারে আমার রত্নকে তোমার হাতে তুলে দেব। তুমি ইন্দ্রপুরী মাঝারে অন্য কিছু চাও, তোমাকে আমি হাসি মুখে দান করব।
হে না ইন্দ্ররাজ না, আমার যে অন্য কিছুর আর কোনো কিছুর প্রয়োজন নেই, আমার শুধু ওই অনুদ্র উষাকেই প্রয়োজন।
বেশ, তোমার যদি অনিরুদ্ধ উষাই প্রয়োজন, তবে জেনে রাখো মনসা, আমার শেষ কথা, তুমি ইন্দ্রপুরী মাঝারে অন্য কিছু চাও, তবু আমি অনিরুদ্ধ উষাকে তোমার হাতে তুলে দেব না।
ইন্দ্ররাজ, তবে তুমি ওই অন্ধ্রসাকে দেবে না তাই না?
না না না
তবে ঠিক আছে অনিরুদ্ধ, আমি চলে যাচ্ছি এখান থেকে। তবে যাওয়ার সময় এই সবাইকে, সব দেব দেবীগণকে বলে যাব ওই ইন্দ্ররাজ মিথ্যেবাদী।
না,
নারায়ণ।
দাঁড়াও মনসা, সত্যি সত্যি আমি দেবরাজ ইন্দ্র, ইন্দ্রপুরীর সমস্ত দেবতাদের বিচারক। এই সমস্ত দেবতাদের মাঝারে তোমার সঙ্গে আমি হাতে হাতে সত্যতা করেছি। তাই বেশ, আমি তোমার কথায় আমি সত্যতায় পালন করব, কিন্তু অনিরুদ্ধ উষাকে যে তোমার হাতে মে তুলে দেব মনসা। কোন বেচারাদের নাই কোনো দোষ, নাই কোনো রোষ, কি বা দোষে দেব তোমার হাতে এই তুলে মনসা।
ইন্দ্ররাজ, অনিরুদ্ধ ডাকো ওই নৃত্যের ছলে, নৃত্য করিবে এই সব দেবদেবীর মাঝে।
হ্যাঁ, নৃত্যের ছলে মনসা, ক্ষণকাল পূর্বে ইন্দ্রপুরী মাঝারে থেকে নৃত্য করে তারা গিয়েছে অন্তকুঠিরে।
ইন্দ্ররাজ,
বেশ, তাই যদি হয় মনসা, ক্ষণকাল অপেক্ষা কর।
ইন্দ্ররাজ, দশা নৃত্য করবে এই দেব সমাজে, আমি মনসা নৃত্য ভাঙবো এই দেব দেবীগণের মাঝে। তুমি ইন্দ্ররাজ অভিশাপ করবে।
নৃত্য গীতের ছলনায় নিয়ে আসবো এই ইন্দ্রপুরী মাঝারে, আর নৃত্যের তালে তালে তুমি ছলনা করবে, নৃত্য ভঙ্গ করবে তা করে, আর স্বয়ং দেবরাজ ইন্দ্র অভিশাপ করবে ওই অনিরুদ্ধ উষাকে। বেশ মনসা, তোমার মনের আশাই পূর্ণ হবে। তবে দেবর্ষি নারদ,
বলেন দেবরাজ।
যাও, মনসা এসেছে, তাই মনসার সত্য দেখি পালন করার জন্য তুমি ওই অন্তকুঠিরে যাও। অনিরুদ্ধ উষাকে আবার ইন্দ্রপুরী মাঝারে নৃত্যগীতের জন্য আসতে পারে।
বেশ দেবরাজ, আমি তাই করছি। প্রণাম দেবরাজ তব চরণে।
মনসা,
বলো দেবরাজ।
ওই অনিরুদ্ধ উষাকে আনতে কিছুক্ষণ বিলম্ব হবে, তাই আমরা কিছুক্ষণ ক্ষণকালের জন্য অপেক্ষা করি। আসুন মহাদেব।